আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? Maruf Y T Studio থেকে আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। তো আমি আগের একটা ভিডিওতে কিভাবে ইনকিউবেটর বানাতে হবে ডিম ফোটানোর জন্য সেই ভিডিওটা কিন্তু আমি দিয়েছিলাম। আর এই ইনকিউবেটরটা কিন্তু আমি নিজেই বানিয়েছি। তো আমি জানতাম না আর কি ডিম ফুটবে কি না, শিওর ছিলাম না, কিন্তু আঠারো দিন হওয়ার পর আজকে আমি সকালে ঘুম থেকে উঠি, উঠেই দেখতে পাচ্ছি দুইটা কোয়েল পাখির ডিম কিন্তু ফুটেছে। এই যে একটা কিন্তু এখনো ফুটতেছে, দেখেন ডিমের ভেতর থেকে একটা বের হচ্ছে। সো আজকে আমি সব থেকে বেশি খুশি যে আমার বানানো ইনকিউবেটরের ভেতর থেকে ডিম ফুটবে, এটা আমি আর সত্যি ভাবি নাই। সো আপনারাও কিন্তু আমার মতো করে এভাবে ইনকিউবেটর বানিয়ে বাড়িতেই কিন্তু কোয়েল পাখির ডিম ফুটাতে পারবেন খুব সহজেই, খুব একটা বেশি খরচ লাগে না। আমি আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু আগের ভিডিওটার লিঙ্ক দিয়ে দিব, সেটা দেখে আপনারা আর কি ইনকিউবেটর বানাতে পারবেন। কিভাবে আমি বানিয়েছি সে ভিডিওটা আমার আগে দেওয়া আছে। তো দেখেন কি সুন্দর করে ডিমের ভেতর থেকে বাচ্চাটা বের হয়ে গেল। আস্তে আস্তে মোটামুটি সবগুলাই ডিম ফুটে যাবে আশা করি। এইখানে কিন্তু অনায়াসে কিন্তু পঞ্চাশ থেকে ষাটটা ডিম অনায়াসে এখানে দেওয়া যাবে খুব সহজেই। এখানে অনেক অনেক জায়গা আছে, এখানে আমি মাত্র এগারোটা ডিম বসিয়ে দিয়েছিলাম। তো সেখান থেকে মাত্র দুই থেকে তিনটা ডিম ফুটেছে, আরও কিন্তু ফুটতেছে আস্তে আস্তে, দেখা যাচ্ছে ডিমগুলো নড়তেছে। আমি আশা করি এখান থেকে সত্তর থেকে আশি পার্সেন্ট ডিম ফুটে যাবে, ইনশাল্লাহ ফুটবে। তো আশা করি আস্তে আস্তে সবগুলো ডিমই ফুটে যাবে। তো আমি পাখির বাচ্চাগুলা আলাদা রেখে দিয়েছি যাতে ডিমের উপর দিয়ে ওরা হাঁটতে না পারে আর কি, ডিমগুলা নাড়াচাড়া করতে না পারে। তো আলাদা করে আমি ওদের খাবারও দিয়ে রেখেছি, সোনালি স্ট্যাটাস যে খাবারটা আছে। তো এই শূন্য দিনের কোয়েল পাখিকেও কিন্তু সোনালি স্ট্যাটাস খাবারটাই দিতে হবে। সো একটু দানা একটু বড় বড় দেখে আমি গুঁড়ো করে দিয়েছি যাতে ওরা অনায়াসে খেতে পারে। সো দেখেন বন্ধুরা কি সুন্দর দেখা যাচ্ছে ওদের। আরও কিন্তু ডিম ফুটবে আস্তে আস্তে, আর ডিমগুলা কিন্তু নাড়াচাড়া করতেছে। তো বন্ধুরা কিভাবে ইনকিউবেটর বানাবেন সেটা কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু ওই লিঙ্কটা দেওয়া আছে, ওই ভিডিওটা। আশা করি আপনারা ভিডিওটা দেখলে আমার মতো করে এরকম একটা ইনকিউবেটর বানাতে পারবেন।